bougainvillea দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফুল ফুটছে। বাজার থেকে চারা কিনে এনে আমরা কিভাবে চারাটিকে মাটি তৈরি করব এবং মাটির সাথে কি কি দিয়ে, কি কি খাবার দিয়ে এবং কি কি ছত্রাকনাশক কীটনাশক দিয়ে খাবারটিকে মিশিয়ে আমরা চারাটিকে বসাবো। বন্ধুরা, জানুয়ারি মাস চলছে, গাছে কিছু কিছু গাছে এখনও ফুল আসছে না। কিভাবে আমরা গাছে ফুল আনবো গাছ ভর্তি, এবং এই ফুল আনতে আমরা তিনটি পদ্ধতি ব্যবহার করব। দেখতে পাচ্ছেন গাছে কত পরিমাণে ফুল আসছে। আমরা তিনটি পদ্ধতি ব্যবহার করে আমরা গাছে ফুল আনবো। বন্ধুরা, আমি কিভাবে পরিচর্যা করছি জানুয়ারি মাসে, তাহলে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, SD Raja গার্ডেনে সবাইকে স্বাগত জানাই।
বন্ধুরা, ফুল দেখে অবাক হচ্ছেন কিভাবে টবে এত পরিমাণে ফুল ফোটানো সম্ভব। বন্ধুরা, তাই নিয়ে আজ ভিডিও। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছে ফুল ফোটানোর সবচেয়ে বড় সিক্রেট হলো গাছে অতিরিক্ত জল এবং অতিরিক্ত পরিচর্যা বা যত্ন করা যাবে না। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছে আমরা বেশি ফুল ফোটাতে গেলে খাবার এবং জল দেওয়ার বাইরেও কিছু সিক্রেট টিপস আমাদের মেনে চলতে হয়, এগুলো নিয়ে আমি পরে আসছি। বন্ধুরা, বাজার থেকে চারা কিনে এনে আমরা কিভাবে চারাটিকে টবে বসাতে হবে এবং কত ইঞ্চি টবে বসালে চারা ভালো হবে, একটি গাছও মরবে না, এবং টবে বসাতে গেলে কোন ধরনের মাটি এবং কি কি খাবার দিয়ে চারাটিকে সঠিক পদ্ধতিতে বসাতে হয়, আমি এই পদ্ধতি আজ চারাটিকে আপনাদের বসিয়ে দেখিয়ে দেব। তাছাড়া বন্ধুরা, জানুয়ারি মাসে আমরা গাছে কি খাবার দেব, ফুল থাকা অবস্থায় কি খাবার দেব, যে গাছে ফুল নেই আমরা সেই গাছে জানুয়ারি মাসে কি খাবার দিলে গাছে গাছ ভর্তি ফুল আসবে, সেই নিয়েই বন্ধুরা আজ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছের সবচেয়ে প্রিয় জিনিস হলো রৌদ্র। বাড়িতে যেই জায়গাতে সবচেয়ে বেশি রৌদ্র আসে ওই জায়গাতে গাছটিকে রাখতে হবে, তাহলে বন্ধুরা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। দ্বিতীয় পদ্ধতি হলো বন্ধুরা, গাছে জল কম পরিমাণে দিতে হবে যখন গাছে ফুল থাকবে না। আর যখন গাছে ফুল ফুটে যাবে তখন কিন্তু আবার জল কম দিলে হবে না, তো তাহলে বন্ধুরা গাছের ফুল দ্রুত ঝরে যাবে জলের অভাবে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত এই অবস্থায় যখন দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফুল ফুটে আছে, আমি কিন্তু ডেইলি বেসিস রুটিন করে জল দিচ্ছি বন্ধুরা, গাছের গোড়া শুকাতে দিইনি এই অবস্থায়। তাহলে বন্ধুরা, প্রথমেই আমরা বাজার থেকে আনা চারাটিকে কিভাবে বসাবো আপনাদের সামনে আমি তুলে ধরছি। বন্ধুরা, আমাদের টপ সিলেকশন হচ্ছে সবচেয়ে বড় আমাদের বোগেনভেলিয়া গাছের ক্ষেত্রে। বন্ধুরা, আমরা যদি বাজার থেকে কিনে এনে চারাটাকে বড় টবে বসিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা গাছে ফুল আসবে না, গাছে শুধু পাতাই ছাড়বে, পাতাই ছাড়বে। বন্ধুরা, প্রথমে আমরা বাজার থেকে চারাটিকে কিনে এনে আমরা যেই পলি প্যাকেটের চারাটি থাকবে তার থেকে একটু বড় টবে চারাটিকে লাগাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কমন প্রস্তুত করা মাটি, আমি 70% মাটি, 20% গোবর আর 10% ছাই দিয়ে মাটি তৈরি করে থাকি বন্ধুরা। তার সাথে আমি মাটির সাথে আমি দিয়ে দিচ্ছি দেখুন। তাছাড়া এই মাটির সাথে 2 মুঠো দেবো কম্পোস্ট সার, 1 মুঠো দেবো আমরা সর্ষের খোল, 1 মুঠো দেবো বনমিল, 1 মুঠো দেবো নিমখোল বন্ধুরা, হাফ মুঠো দেবো আমরা সুপার ফসফেট, আমরা 1 চামচ নিয়েছি বন্ধুরা পুরাতন, আর 1 চামচ নিয়েছি বন্ধুরা আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট। এগুলি দিয়ে বন্ধুরা আমরা মাটির সাথে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা বোগেনভিলিয়া গাছের চারা বসানোর সময় একটা সিক্রেট বলে দিচ্ছি বন্ধুরা, এঁটেল মাটি আর কোকোপিট দিয়ে চারা বসাবেন না, তাহলে বন্ধুরা জলের ব্যালেন্স ঠিক রাখা যায় না, কম বেশি হয়ে যায়, জল সহজে শুকায় না, গাছে পাতা সবসময় বেশি থাকে, ফুল কম আসে বন্ধুরা। এটা আমার অভিজ্ঞতা আমি দেখেছি বন্ধুরা। আমি দুটো চারা এভাবে লাগিয়েছিলাম, আমি প্রতিস্থাপন আবার করে দিয়েছি, ফুল আসছে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি সাথে কিছু ফাঙ্গিসাইড মিশিয়ে নিচ্ছি যাতে ছত্রাকের মাটিতে যাতে ছত্রাকের আক্রমণ না হয় বন্ধুরা। এইভাবে নর্মালভাবে আমরা চারা করলে বন্ধুরা গাছে খুব সুন্দর ফুল আসবে বন্ধুরা। আমি 6 ইঞ্চি একটি টব নিয়ে নিলাম, এই টবে আমরা চারাটিকে প্রতিস্থাপন করে দেবো বন্ধুরা। প্রথমে বন্ধুরা আমরা এই সিস্টেমটি জানি, খুলুমকুচি একটা দিয়ে দিলাম, তারপর আমরা কিছু পাথরের টুকরো, ছোটো পাথরের টুকরো দিয়ে একটা লেয়ার করে দেব, জল যাতে খুব সহজে নিষ্কাশন হতে পারে বন্ধুরা। এই পদ্ধতি আমরা সবাই জানি। আমরা প্রথমে একটা জল পাথরের লেয়ার নিয়ে দিয়ে দিলাম বন্ধুরা। আরেকটি সিক্রেট বলছি, দেখতে পাচ্ছেন তারা এঁটেল মাটি দিয়ে চারাটিকে করেছে বন্ধুরা। তাই আমরা এভাবে যদি সরাসরি চারাটিকে বসিয়ে দিই, গাছটি কয়েকদিন পর দেখা যায় আস্তে আস্তে মারা যায়। আমরা এই এঁটেল মাটিটিকে আমরা সরিয়ে দেবো। এঁটেল মাটি বন্ধুরা একবার জল দিলে অনেক দিন থেকে যায়, জল সহজে বাইর হয় না। আবার কিছু কম জল দিলে ভিতরে জল ঢোকে না, অনেক প্রবলেম হয় বন্ধুরা, যার কারণে গাছ মারা যায়। কম জল দিলেও গাছ মারা যায়, বেশি জল দিলেও গাছ মারা যায়, জল আটকে রাখে, গাছে ফুল আসে না। এঁটেল মাটিটিকে আমরা সরিয়ে ফেলবো বন্ধুরা। এভাবে সরিয়ে আমরা গুঁড়ার মাটিটা রেখে আমরা চারি সাইড দেখতে পেলেন আমি মাটিটিকে সরিয়ে নিলাম। তারপর কিছু আমরা আমার প্রস্তুত করা মাটি দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা গাছটিকে মাঝ বরাবর বসিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন যে গাছটি যেভাবে সুন্দর হয় এভাবে আপনারা বসিয়ে নেবেন আপনার চয়েস মতো। আমার চয়েস মতো আমি গাছটিকে বসিয়ে নিলাম, দেখতে পেলেন। তারপর সাইডে সুন্দর করে মাটিটিকে আমরা দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাটিকে হাসতে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এভাবে যদি আমরা গাছকে লাগাতে পারি তাহলে বন্ধুরা দেখবেন গাছটি খুব দ্রুত বড় হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। এই সিক্রেটটি ব্যবহার করে। আর দ্বিতীয়ত গাছটিকে 4-5 দিন এভাবে বসানোর পর 4-5 দিন ছায়া জায়গায় রাখবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমি এবার গাছ ভর্তি জল দিয়ে দেব।
এই পদ্ধতি আমরা সবাই জানি।
দেখতে পেলেন আমি কিভাবে এই ছোট্ট চারাটিকে বাজার থেকে এনে প্রতিস্থাপন করলাম। দেখতে পাচ্ছেন আপনারা গাছে কত ফুল ফুটে আছে। আমরা এই অবস্থায় গাছে কোনো খাবার দেব না বন্ধুরা, শুধু আমরা দেখুন গাছের গোড়া আমরা সবসময় কন্টিনিউ জলটা ঠিক রাখবো, গাছের গোড়া শুকাতে দেবো না। গাছের গোড়া যদি আমরা এই অবস্থায় শুকাতে দিই তাহলে অতি দ্রুত ফুলগুলি ঝরে যাবে বন্ধুরা। আমরা এখন শুধু জল দিয়ে যাব, আমরা এখন কোনো খাবার দেব না, কোনো তরল জাতীয় খাবার দেবো না, কোনো রাসায়নিক জাতীয় খাবার গাছে স্প্রে করে দেবো না বন্ধুরা। আমরা এখন শুধু জল দিয়ে যাব। আর যদি এখন খাবার দিয়ে দিই, নতুন পাতা ছাড়ার জন্য গাছ দ্রুত ফুলগুলি ঝরিয়ে ফেলবে। আমরা এখন গাছে কোনো খাবার দেবো না, গাছে অনেক দিন ফুলগুলিকে রাখার জন্য শুধু আমরা এখন জল দিয়ে যাব শুধু বন্ধুরা। আর বন্ধুরা যদি গাছে ফুল না থাকে, জানুয়ারি মাসে আপনার গাছে ফুল না থাকে, আপনি কি করবেন? যে গাছে ফুল নেই আমরা এই গাছে কি খাবার দেব? আমরা দেখুন আমরা এই গাছটিতে ফুল আসছে, আমরা এই গাছটিতে কোনো খাবার দেব না বললাম। আমরা এখন এই গাছটি জানুয়ারি মাসে আমরা কি পরিচর্যা করব বন্ধুরা? আমরা এখন জানুয়ারি মাসে কি পরিচর্যা করব বন্ধুরা? আমরা এই গাছটিতে দেখুন একটিও ফুল নেই। আমরা এখন গাছে কি খাবার দিব? আমি 15 দিন আগে একবার সেম খাবারটা দিয়েছিলাম, দেখুন আমার গাছে ফুল আসা শুরু হয়েছে। দেখুন বন্ধুরা আমাদের গাছে ফুল আসা শুরু হয়েছে, দেখুন এই যে দেখুন ফুল। আমি এখন আবার 15 দিন পরে খাবার দিয়ে দেব বন্ধুরা। কি খাবার দিয়ে দেব আমরা দেখুন, আমরা আর 10টি দানা 10 26 26 গাছে দিয়ে দেবো বন্ধুরা। আর 10টি দানা 10 26 26 দিয়ে দিলাম, দেখতে পেলেন 10 26 26। তারপর বন্ধুরা আমরা লাল পটাশ, লাল পটাশ একেবারে সস্তা দাম, আমরা হাফ চামচ থেকে একটু কম দিয়ে দেবো বন্ধুরা, হাফ চামচ থেকে একটু কম দিয়ে দেবো। ম্যাগনেসিয়াম সালফেট, আমরা ম্যাগনেসিয়াম সালফেট আমরা দিয়ে দেবো হাফ চামচ থেকে একটু কম। রাসায়নিক সার বন্ধুরা অল্প পরিমাণে দেবেন, কোনো অবস্থাতেই বেশি দেবেন না, বারে বেশি দেবেন, দরকার লাগলে মাসে 4 বার দিন, একবারে আমরা অতিরিক্ত খাবার গাছে দেব না। তারপর দেব বন্ধুরা আমরা একটা মাইক্রোনিউট্রেন্ট বন্ধুরা আমরা দিয়ে দেব, আমরা একটা মাইক্রোনিউট্রেন্ট বা অনুখাদ্য গাছে দিয়ে দেবো। অনেক সময় মাইক্রোনিউট্রেন্টের অভাব থাকলেও কিন্তু গাছে ফুল আসতে চায় না, আমরা কিছু মাইক্রোনিউট্রেন্ট গাছে দিয়ে দেবো। দেখুন আমরা মাইক্রোনিউট্রেন্ট নিয়েছি বন্ধুরা, আমরা সিউইড, আমরা অনুখাদ্য বা সমুদ্র শৈবালও বলে থাকে বন্ধুরা, দেখুন আমরা দিয়ে দেব, সিউইড দিয়ে দিলাম বন্ধুরা। এই খাবারটি দিয়ে আমরা একটু হালকা নিড়ে নিড়ে দেবো বন্ধুরা। দেখলেন আমি কিভাবে গাছে খাবারটা দিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমরা একটু হালকা জল দিয়ে দেবো, সারটা ভেজানোর জন্য আমরা হালকা জল দিয়ে দিলাম। দেখলেন অতটুকুই পরিচর্যা করুন, দেখবেন 10 দিনের মধ্যে গাছে ফুল এসে যাবে বন্ধুরা। এবার গাছে আমরা আরেকটি পদ্ধতিতেও খাবারটা দিতে পারি তরল করে বন্ধুরা, খুব দ্রুত কাজ করে গাছে। দেখুন আমি 500 গ্রাম জল নিয়েছি বন্ধুরা, 500 গ্রাম জলে বন্ধুরা বন্ধুরা 500 গ্রাম জলে আমরা 10-26-26 দিয়ে দেবো হাফ চামচ, 10-26-26 দিয়ে দিলাম হাফ চামচ। তার সাথে বন্ধুরা আমরা লাল পটাশটা দিয়ে দেবো বন্ধুরা হাফ চামচ। হাফ চামচ দিয়ে সারটাকে গুলে নিলাম। 10-26-26 দিলাম হাফ চামচ, লাল পটাশ দিলাম আমি হাফ চামচ দিয়ে বন্ধুরা আমরা গাছের গোড়া দিয়ে দিলে বন্ধুরা আমরা গাছে খুব দ্রুত কাজ করে। যদিও আমি এখন এ গাছে ডাবল হয়ে যাবে খাবারটা, আমি যার কারণে আমি এ গাছে দিচ্ছি না, আপনাদের দেখানোর জন্য আমি তৈরি করে আপনাদের দেখালাম। এভাবে দিলে বন্ধুরা মাটিতে দেওয়ার থেকে তরল করে দিলে বন্ধুরা খুব দ্রুত কাজ করে বন্ধুরা। এভাবেও আমরা গাছে দিতে পারি। তাছাড়াও বন্ধুরা আমরা গাছে স্প্রে করে আমরা দিতে পারি বন্ধুরা। প্রতি লিটার জলে আমরা 1 লিটার জলে 2 গ্রাম পটাশিয়াম সার, 2 গ্রাম 10-26-26 মিশিয়ে আমরা গাছে 1 লিটার জলে গুলে আমরা গাছে যদি আমরা স্প্রে করে দিই তাহলে বন্ধুরা গাছে খুব দ্রুত কাজ করে বন্ধুরা। আমরা এভাবে তিনটি পদ্ধতিতে বন্ধুরা আমরা পরিচর্যা করতে পারি। তিনটি পদ্ধতি কিন্তু বন্ধুরা একসাথে আমরা ব্যবহার করব না। তরল করে যখন আমরা খাবারটা দেবো তখন গাছে স্প্রে করে দেবো। গাছের গোড়ায় যখন আমরা খাবারটা দিলাম আমরা তরল করে গাছে স্প্রে করে দিতে পারি বন্ধুরা। এই পদ্ধতিতে যদি আমরা গাছে বোগেনভেলিয়া গাছে শীতে পরিচর্যা করি এভাবে গাছ ভর্তি ফুল আসবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেলেন আমরা নতুন চারা বাজার থেকে কিনে এনে আমরা কিভাবে বসাই এবং এভাবেই বন্ধুরা আপনারা বসান তবেই গাছ ভর্তি ফুল হবে বন্ধুরা। পাশাপাশি আমরা জানুয়ারি মাসে কি কি পরিচর্যা করলাম বা কি কি পরিচর্যা করব, কোন সময় কোন পরিচর্যাটা করব, জানুয়ারি মাসে ফুল থাকলে কি পরিচর্যা করব, ফুল না থাকলে কি পরিচর্যা করব আমরা বলে দিলাম বন্ধুরা। এ ধরনের ভিডিও আমি সময় সময় চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। প্রতি মাসে আমি কোন পরিচর্যা করতে হয় আপলোড করে দিয়ে থাকি, জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো বাটনে ক্লিক করে রাখবেন এবং একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন আরেকটি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।